আপনার ফেসবুক আইডি এবং পেজেতে কিভাবে আপনি প্রতিদিন হাজার হাজার ফলোয়ার বাড়াতে পারেন সেই টিপসটা আজকে শেয়ার করব এই ভিডিওতে। সো এভরিওয়ান, আপনি যদি ফেসবুকে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে কাজ করেন কিন্তু follow to follow back to back করতে করতে আপনার ফেসবুকের ইনকামের বয়সটা পেরিয়ে যাচ্ছে, কিন্তু আপনি ফেসবুকে আপনার ফ্যান ফলোয়ার বৃদ্ধি করতে পারতেছেন না এবং আপনার ভিডিও ভাইরাল হলেও আপনার পেজ বা প্রোফাইলে ফলোয়ার বাড়তেছে না। আর এই যে ফলোয়ারগুলো না বাড়ার কারণে আপনার পেজটিতে তেমন ভিউজও মাঝে মধ্যে আসে না এবং আপনার পেজটি ডাউন হয়ে যাইতেছে। সো আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে সঠিক নিয়মে অর্গানিক হাজার হাজার ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন, সেই ফুল প্রসেস দেখাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ফেসবুকে রিয়েল ফলোয়ার বাড়াতে চান তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর হ্যাঁ, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন এরকম হেল্পফুল ভিডিও সবার আগে পেতে। তো ভিডিওর মূল টপিকে যাওয়া যাক।
Welcome back guys. আপনি যদি ফেসবুকের আইডি বা পেজেতে রিয়েল ফলোয়ার্স বাড়াতে চান তাহলে আমি যে ট্রিকটা আপনাদের সাথে শেয়ার করব সেই টিপসটা আপনারা ফলো করুন, তাহলে কিন্তু ইজিলি আপনি আপনার ফেসবুক আইডি বলেন পেজ বলেন ইজিলি কিন্তু হাজার হাজার প্রতিদিন ফলোয়ার বানিয়ে নিতে পারবেন। সো প্রথমে যে কাজটি করবেন, আপনি চলে যাবেন হচ্ছে আপনার ফেসবুক পেজেতে, যে পেজ বা আইডি সেটা চুজ করে নেবেন। নেওয়ার পরে দেখেন এখান থেকে আপনার যে ভিডিওগুলো ভাইরাল হবে, ঠিক আছে, সো যে ভিডিওগুলো আপনার ভাইরাল হবে সেই ভিডিওর পোস্টে যাবেন। অ্যান্ড আমি দেখেন আমার ভাইরাল যে পোস্ট রয়েছে সেটাতে চলে যাব। ওকে, সো আমি নিচ দিকে স্ক্রল করবো। ওকে, দেখেন এটা হচ্ছে ধরেন আমার ভাইরাল একটা পোস্ট। এখন আমি যে কাজটি করব, এই যে পোস্টটা রয়েছে পোস্টে যে রিয়াকশনগুলো দিয়েছে এখানে লক্ষ্য করুন আঠাশটি। সো আমি এটার উপরে একটা ট্যাপ দেবো। এটার উপরে ট্যাপ দিয়ে যে রিয়াকশন বা লাইক যেগুলো লাইক করেছে, এই যে এখানে দেখেন ইনভাইট বলে একটা অপশন রয়েছে, সিম্পলি এখানে ইনভাইটগুলোতে আমরা ক্লিক দেবো, ঠিক আছে। সো আমরা ডেইলি ইনভাইটে ক্লিক দেবো, যে ভিডিওগুলো ভাইরাল চলতেছে কিছুক্ষণ পর পর এসে এগুলো আমরা ইনভাইটে ক্লিক দেবো। যেগুলো আপনার দেখবেন নতুন ভিডিও ভাইরাল হচ্ছে, রিয়াক্ট আসতেছে, লাইক এগুলো আসতেছে, সো ওগুলোতে কী করবেন, জাস্ট শুধু ইনভাইট দেবেন। আর যারা হচ্ছে কমেন্ট করবে তাদের কমেন্টের রিপ্লাই দেবেন। এর পাশাপাশি আরও কিছু রয়েছে, দেখেন আমি আর প্রত্যেকটা ভিডিওতে ভালো বেশ কিছু ভিডিও খুঁজে নেই দেখাচ্ছি। ওকে, আমি আরেকটা পোস্ট খুঁজে নিলাম। এই ভিডিওটা আমার ভাইরাল হচ্ছে অ্যান্ড এটাতে ভিউজ লাইক এগুলো আসতেছে। সো আমি রিয়াকশনের উপরে যাব, যেহেতু আমার এখান থেকে রিয়াকশন আসতেছে, দেখেন এগুলো জাস্ট now কিন্তু আমার রিয়াকশন দিতেছে। সো আমি যে কাজটি করবো, এই যে ইনভাইটগুলো রয়েছে ইনভাইটে জাস্ট একটা ক্লিক দিব। ইনভাইটগুলোতে আমি ক্লিক দেবো এইভাবে। সো রেগুলার এইভাবে যতগুলো এখানে ইনভাইট আসবে, যারা লাইক দিবে তাদেরকে এভাবে ইনভাইট করবেন। ওকে, সো যারা হচ্ছে রিয়েল অ্যাক্টিভ ফলোয়ার্স তারা বা যারা ফেসবুকে রেগুলার ভিডিও দেখে, সো তারাই কিন্তু এগুলো রিয়াক্ট দেয়। সো আপনার দেখবেন পোস্ট যেটা আছে, আপনি যদি ফটো পোস্ট করেন সেই ফটো যদি ভাইরাল হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, ওই ফটোতে যারা হচ্ছে রিয়াক্ট দিছে মানে সাজেস্ট পরবর্তীতে আপনার পোস্টে যাওয়ার ফলে যে রিয়াকশন দিয়েছে যারা, তাদেরকে এভাবে যারা লাইক দিবে তাদেরকে ইনভাইট করবেন। শুধু ইনভাইট করতে দেখবেন দেখবেন অটোমেটিক তাদের নোটিফিকেশন যাবে তাদের কাছে, তাদের নোটিফিকেশন বাড়ে অ্যান্ড তারা অ্যাকসেপ্ট করা মাত্রই কিন্তু আপনার ফলোয়ারে তারা জয়েন হবে বা কনভার্ট হয়ে যাবে। এর ফলে কী হবে, আপনি যে কোনো পোস্ট করেন বা ভিডিও করেন, এর ফলে আপনারা তার আপনার সব কিছু দেখবে, দেখার ফলে আপনি কিন্তু ভিউজ কাউন্ট হবে। এভাবে কিন্তু আপনি চাইলে রিয়েল ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। সো আমি কিন্তু এভাবেই মূলত আমার ফলোয়ার বাড়াচ্ছি।
সো এর পাশাপাশি আরও পদ্ধতি রয়েছে, তাহলে এখান থেকে ব্যাগে যাবেন। সো ব্যাগে যাওয়ার পরে এই যে এখানে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এটাতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এঙ্গেজমেন্ট, এটাতে একটা ক্লিক দিবেন। এঙ্গেজমেন্টে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন পিপল টু ইনভাইট, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে এই যে পোস্টগুলো রয়েছে এগুলো দেখতে পাচ্ছেন ইনভাইট অপশন চলে আসছে, অ্যান্ড এখানে ক্লিক দিয়ে আমাদেরকে ইনভাইট করতে হবে। সেখানে দেখেন লক্ষ্য করলে দেখতে পারবেন এটাতে হচ্ছে একটা আছে, এটা হচ্ছে একুশটা, এটা হচ্ছে সাতাত্তরটা। সো সাতাত্তর জনকে আমার একটা ক্লিকে ইনভাইট চলে গেছে। সো আমাকে আর এক এক করে ইনভাইট দিতে হচ্ছে না। সেখানে দেখেন একুশটা চলে গেছে আর এটা হচ্ছে একটা চলে গেছে। এভাবে ইনভাইট দেবেন। সো কিছুক্ষণ পর পর আসবেন, দেখবেন এখান থেকে এগুলো চেঞ্জ হয়ে অন্যগুলো আবার চলে আসবে, ওগুলো তো আবার সেম প্রসেস ইনভাইট দেবেন। আর অবশ্যই আপনারা এখানে আপনি যারা হচ্ছে কমেন্ট করবেন তাদের কমেন্টে রিপ্লাই দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে। অনেকে আবার এটা বলতে পারেন যে আমাদের ভিডিও তো ভাইরাল হয় না তেমন, সো ফলোয়ার কীভাবে আসবে, লাইক কমেন্ট কেউ তো করে না। সো এর জন্য আপনি কী কাজ করবেন, এখান থেকে দেখবেন আপনার সাজেস্ট ফর ইউতে যেগুলো পোস্ট আসবে সেগুলোতে একটু জাস্ট খালি লাইক দিবেন, ঠিক আছে? কিছু করতে হবে না, কমেন্টও করতে হবে না, জাস্ট আপনি লাইক দিবেন, ঠিক আছে? এগুলো লাইক দিবেন। সো লাইক দিলে কিন্তু অটোমেটিক আপনাকে অটোমেটিক কিন্তু ফলোয়ার যারা রয়েছে, এই যে ফ্যান ফলোয়ার যারা রয়েছে, এই যে আইডির, এই আইডির ধরেন আমার কাছে ফটো চলে আসছে এই এই পেজের, সেই পেজে যে ফ্যান ফলোয়ার রয়েছে এখানে লাইক দেওয়া মাত্র কিন্তু তারা কিন্তু আমাকে ফলো করবে। এক্সট্রা আপনি লাইকও দিতে পারেন, কেয়ারও দিলে আরও ভালো হবে। সো এভাবে কিন্তু দিবেন, এদিকে আপনাকে তারা মূলত ফলো করবে, সো তাদের সামনে আপনার আইডিটা চলে যাবে, সেভাবে মূলত আপনি লাইক দিবেন। ওকে, সো এটা গেল কাহিনী। আর মূল বিষয় হচ্ছে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন টুল সেট আপ পাইছেন, তারপর আপনার ভিডিওগুলো ভাইরাল হয় না, সো আপনার ভিডিও ভাইরালও করতে পারেন না। সো আপনি একটা জিনিস ভেবে দেখবেন যে যারা কন্টেন্ট মনিটাইজেশন টুল সেট আপ পাইছে তারা মূলত যে কাজটি করে, কন্টেন্ট মনিটাইজেশন টুল সেট আপ পাওয়ার পরে রেগুলারই বেশি বেশি প্রচুর পরিমাণে ভিডিও আপলোড দেয়, এ করলে কিন্তু আপনাকে ভিডিও ভাইরাল হবে না। সো আপনাকে নির্দিষ্ট টাইমে আগে যেভাবে রেগুলার যে কয়টা করে ভিডিও যে টাইমে দিয়েছেন, দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন টুল সেট আপ পাইছেন, সেই টাইমেই পরবর্তীতে এখনও ওই টাইমে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে, বেশি ভিডিও আপলোড করা যাবে না। মাত্র ডেইলি আপনি বেশিরভাগ তিনটা ভিডিও আপলোড করবেন কমপক্ষে, সর্বনিম্ন একটা দুইটা করে আপলোড করবেন, ঠিক আছে? আগে যে টাইমে আপলোড করতেন পরবর্তীতে ওই টাইমে আপলোড করেন, দেখেন অটোমেটিক কয়েকদিন পর আপনার ভিডিওগুলো এমনিতে ভাইরাল হবে। সো এভরিওয়ান, এই ছিল কমপ্লিট একটা ভিডিও। সো আশা করি ভিডিওটা দেখার ফলে আপনারা আপনাদের ফেসবুক পেজ আইডিতে ফলোয়ার বানিয়ে নিতে পারবেন আর ভিডিও কিন্তু ভাইরাল করে নিতে পারবেন। সো এই ছিল ভিডিও। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল তো হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও।